এই যাইছে রাজা, বিলের রাজা শিং মাছ। এই দর্শক, আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ দেখেন তো।
আচ্ছা কন এটা কন, আচ্ছা কন এটা কন, কত কন?
শোল আড়িয়াল বিলের কিং কোবরা
আচ্ছা কন এটা কন কত কত কন? হ্যাঁ এটা 400 কন।
পিস বেচছি 200 টাকা পিস।
200 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো পল্লী বাজার, পল্লী বাজার আড়ত।
কোন বাজার এটা? পল্লী বাজার আড়ত, সাবুর আড়ত না?
হ্যাঁ, সাবুর আড়ত।
আচ্ছা আচ্ছা
15,000 টাকা কিনছি, 200 টাকা পিস বেচছি। আরো অন্তরে মনে হয় 250 টাকা পিস ওই হ্যাঁ রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক। আড়তটা কয়টা থেকে কয়টা পর্যন্ত, কয়টা বাজে শুরু হয়?
7:30, 7টা থেকে 8টা।
7টা থেকে 8টা পর্যন্ত। আচ্ছা, প্রতিদিনই মিলে?
প্রতিদিন।
প্রতিদিন। আচ্ছা, এখানে ঢাকা থেকে আসার ঠিকানাটা কিভাবে আসবে এখানে ঢাকা থেকে আসলে?
ঢাকা থেকে আসবো একেবারে ডাইরেক্ট ফুলতলা দিয়ে একেবারে।
ও
ফুলতলা পদ্মা কলেজের বাইপাস রোড দিয়ে একের পল্লী বাজার করলি।
আচ্ছা আচ্ছা, দোহার ফুলতলার পল্লী বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
400 টাকা সালাম ব্যাপারী।
পরে দেন।
এবার
বড় ভাই,
এই শিং মাছ আছে এটার মধ্যে
আচ্ছা কন এটা কন, এটা কন কত কত কন, এটা কত কত কইবেন না?
700 ধরো, 700, 700।
হ্যাঁ 700,
1000,
600, 400, 300।
আর 1000,
হ্যাঁ
600, 400, 300, ঠিক আছে।
600, 500, 400, 1200 ধরো।
আচ্ছা 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600,
1500 টাকা উঠছে,
আমি ট্যাগ রাখো দিলি আছি।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, হ্যাঁ 1800, 1800, হ্যাঁ 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, এটা 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1 2 2.75 3, টান দেন, টান দেন।
1900 টাকায় বিট পেয়ে গেল, 1800 না?
ওই 1800, 1800, 1800, 1800, 1800।
চাপেন মুরব্বী, চাপেন। এবার দেন শিং মাছ। এই দর্শক, আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ দেখেন তো।
আচ্ছা কন এটা কন, আচ্ছা কন এটা কন, কত কন, কত কত কন, কত?
আড়িয়াল বিলের শিং মাছ, বড় বড় সাইজের শিং দর্শক, এই পল্লী বাজারে বিক্রি হচ্ছে
600 ক, 600 ক, 600 ক, 600 ক, হ্যাঁ 2000, 4000,
2000 ধরেন, 2000 ধরেন।
4000, 2000 থেকে 4000 উঠে গেল দর্শক।
4000 টাকা, 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা।
3-4 দিনের মতো।
3500 সালাম ব্যাপারী।
3500 টাকা একবারে সালাম ব্যাপারী কঠিন ডাক দিল।
এটা কন ওরাই। আচ্ছা কন, এটা কন, কন, এটা কন, এটা কন, এটা কন।
ওরে ট্যাংরা রে, সুন্দর ট্যাংরা রে ভাই, তাজা তাজা ট্যাংরা ভাই সেই।
টাকা কামাইবেন আপনারা? হ্যাঁ, 2000 টাকা ধরছি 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 3000, 3500 3500 3500 3500 3500 3500, 4000 টাকা, 4000, 4500 4500 4500 4500 4500 4500 4500, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ, 3500 না? ওরে তাজা মাছ দর্শক,
কয়টা নি? 5000, 5000 টাকা, 5000, হ্যাঁ, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000। ওখানে যাও না কেন,
5000 টাকায় পল্লী বাজার দর্শক, প্রতিদিন 8টা থেকে 9টা পর্যন্ত থাকে।
এখানে যাও না কেন? 5000 টাকা, 5000, 5000, 5500, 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 5500।
লবণ দিতে মেনে
5500 টাকা দর্শক।
5000 টাকা রাজন ব্যাপারী
রাজন ব্যবহারী ভাই 5000 না?
দেন, এটাই দেন নালে।
রাজন ব্যাপারী বিলের রাজা, বিলের রাজা আইছে রে,
কন কত? কন
বিলের রাজা অনেকগুলা,
কন কত?
20 কেজি হইব।
কত কন? কত
কই মাছ কয় গাড়ি?
কত? আচ্ছা কত কন?
5000 ধরো, 5000 ধরো,
কত?
8000, 11,000।
আচ্ছা 9000, 11000, 11000, 11000, 11000, 11000 টাকা, 12000, 12000, 12000,
এই যে বড় ব্যাপারী দর্শক, 12,000। ঠিক আছে দর্শক, আড়িয়াল বিলের একদম এই যে বড় বড় কই দর্শক,
12000, 12000, 12000 টাকা, 12000, 12000, এ দেখেন না, 12000, 12000, 13, 13,000, 13, 14,000, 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 কয়টা?
টাকা হইলেই পাওয়া যায় না। এই মাছ পাওয়া যায়।
100 কই বড়ই দিমু। 14,000, 14,000, 14,000,
14,000 টাকা উঠছে দর্শক। দেখেন আড়িয়াল বিলের কিং কোবরা।
14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000, 14, 14, 14, 14 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000 টাকা, 14, 14,000 টাকা, তিন টান দে।
হ্যাঁ, রায়ন করা হারালে খাইব কি? 14,000 টাকা উঠছে দর্শক একবারে। 14,000, 13,500 আড়িয়াল বিলের কিং বিক্রি হলো।
13,000।
আড়িয়াল বিলের কিং বিক্রি হলো। এবার দেখেন ট্যাংরা মাছ, শিং মাছ।
50টা অর্ডার আছে, রাখ।
এই যে তোমার কপাল খুলে দিছে। আর আমাকে বেলা হেম কাকা আমাকে 50 টাকা কইলে ই করে না, হেমকে হেমকে।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত? কত কন? হ্যাঁ, এটা 400 কন।
ওরে মাছ রে, বিউটিফুল কালার।
1000 ধরো।
1000, হ্যাঁ
দর্শক বিউটিফুল কালার মাছ।
1400, 1500, 1600, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা তো ট্যাংরা করার দাম। 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
এটা
2800।
2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300
2300 টাকা রহিম ভাই না?
গুড়া মাছ এত কিনো কইলাম 2500 কিনলাম, গুড়া মাছ বেশি ঘুরে
টাকা, 2300, 2300, 2300, 2300, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500,
লাগাই দিল সালাম ভাই রে।
ঘুরে
2500, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600,
2500 টাকা ডাক উঠে গেল দর্শক। 2600 টাকা রহিম ভাই আবারও
দেখি সুমা খায়, সুমা খায়,
2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা,
ডাক দিল।
সুমা খায় না, মাছ খায় না, পল্লী বাজার লাম বাজার হ্যাঁ বাজার
2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 1 2 2.75, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা।
100 টাকা বাজবে মেয়ে 40 টাকা বাজবে।
ওই 2400 টাকা লাগেন। রহিম, রহিম, ওই গজরের মান।
রোহিম রোহিম নেন কত উঠান, জ্বালা উঠান। এই গজারাইব গজা
এবার আসবে গজার। এই শোল আসছে, শোল, আড়িয়াল বিলের কিং কোবরা।
আচ্ছা
ওই দর্শক বল সীমানার বাইরে চলে গেল।
কয় করে কন?
250 250।
হ্যাঁ আচ্ছা, 250 টাকা, 250, 250, 250, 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 250 টাকা, 250, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা,
ওর বাইরে ভাই শট কয় গাড়ি, শট, গুড শট। পল্লী বাজার, দোহার, ঢাকা। দর্শক গজার মাছ আসতেছে এই মুহূর্তে মাঠে, দেখেন দর্শক উপস্থিত গজার মাঠে খেলতে আসছে গজার।
3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, হয় 3100 টাকা।
3200 টাকা দর্শক শোল মাছ 3100 টাকায় বিক্রি হলো। এই দেখেন দর্শক কিং
সাগর, সাগর, সাগর,
ব্যাক করা ব্যাক করা করে দাও,
কোবরা গজার এই মাঠে খেলতে আসছে।
3100, 3100,
কিরে তোর নাম কি?
কি করে
3100।
তোর নাম কি রে? তিনটা ধরেন। হ্যাঁ
আচ্ছা তিনটা কন, তিনটা কত?
3000।
কত?
হ্যাঁ সাগর
কত কত? 3100, 3300 টাকা, 3000।
3100, 3100। তাহলে 3200 লাগবেন কথা বলে। হ্যাঁ 3000, 3000 টাকা, 3500, 3500 টাকা,
3500,
3500, 3600, 4000,
3600, 4000, 4000 টাকা, 4500,
4500।
4500 রহিম ভাই।
4500, 4500, 4500, 4500, 4500,
500 কমবো না 200 কমবো, যাই ডাক দাও। 500 কমবো, 500 রাখছি, 500 কমবো। কাহিনী বোঝো নাই
হ্যাঁ
4500, 4500,
তুই খেতস কি?
আমার ভাই, আমার ভাই
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 1 2 2.75, 4500, 5000, 5000 টাকা, 5000।
তোর তো লাভ আছে, আর হলো 1000। যা ভিটে ভিটে
5000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ
ল ল
আয় 4500। সাগর,
4000। হ্যাঁ মোটামুটি কম দামি আছে।
টাকা ভালো হয়েছে, যা যা বেশুন অর্ডার প্রসেস
হ্যাঁ দেন।
ওই খালি নিও না, খালি নিও না।
যার কাস্টমার আছে সেই বিক্রি করতে পারবে। হ্যাঁ এই তো দর্শক দেখেন সেই হ্যাঁ এই যে কথা এটাই, যার অর্ডার আছে এই
পছন্দ হচ্ছে ডাক দিচ্ছে, আর অর্ডার আছে, আমার অর্ডার নাই। ওটা ওটা ডাক খাইছে, বাড়ি খাইছে, একটা ডাক
এই যে ছোটটা রাখো দুইটা
না আগে রেখে নিচে এটাই ভালো।
কোনটা?
ওটা হ্যাঁ ওটাও
আর ওটাই খাই, রাখছে রাখছে রাখ দাও।
না খাই খাই,
রাখছে রাখছে। চারি ওটা বেচলে কি আর এক লোকে সবই তো এক।
এটা দিয়ে আরো ছোট।
ওটা ডগ ভালো বেড়া, দাম পাবো 2500 2500
খাই খাই না। আচ্ছা কত? হ্যাঁ 2500,
3000
3000,
3000 টাকা, 3200,
3200
3500।
3500, 3500,
3500 অনেক কম দামে কিন্তু দর্শক এখানে মাছ বিক্রি হয়।
3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা। ওই 3300,
কে 300 টাকা দিছি, 300 টাকা দিছি, 300 দিলে
200 টাকা দিছ। ওই 3200, 3200।
তাহলে 3200। হ্যাঁ
3200 টাকা আমার সালাম ভাই উস্তাদ।
হ্যাঁ দর্শক এবার আসবে কি মিস্টার টাকি,
তা কি ও, তা কি তো হইতে পারবো না।
তাই না? সাইজের টাকি।
পরে আর মাছ রয়েছিল না।
বতাই হয়ে গেলে জ্বালা আছে।
কাকা, ও কাকা, এটি তো আড়িয়াল বিলের মাছ তাই না?
হ্যাঁ
আড়িয়াল বিলের মাছ। আচ্ছা মিস্টার টাকি দেখেন, নাম করা টাকি রে ভাই।
বলকো বললি। আচ্ছা কন। হ্যাঁ
2500।
আচ্ছা 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 খারাপ।
এই যে শিং পড়ছে ইংলিশ ম্যান
250, 250, 250, 250।
টাকি রে ভাই।
রাখা রাখি রাখা রাখি
এগারো 6000 টাকা দাম কমাইছে, 6000 টাকা।
এই টাকি খাইতে অনেক স্বাদ হইব,
আরে টাকি নাই রি।
আর 3200 তোর
250, 250, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200,
কঠিন টাকি। 3200,
গাবলা ওঠে না।
3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200। টান দাও, টান দাও।
এটা ধরতে তো ভয় করে
ওই 3000 টাকা, 3000,
250 400 টাকা ওর সুতার সবাই 250 টাকা
কাকা, আপনি পায়ে ঢুকে যাবো শিং মাছটা।
3000 টাকা তো বেটা গোটা কি?
3200 250 টাকা নেন।
250 টাকা আপনি চোদাই না কথা কন কেন?
সুধান কথা বলছি, এই নিয়ে তো শিখতে দিলাম।
মাছ কইলে কারণ আর মাছ বিকবো না 3500, 2500 থেকে 4000 কয়।
টান দাও, টান দাও, টান দাও। ওই 1900 টাকা আলম ব্যাপারী।
কে 1700 2000 টাকা 1900 টাকা অনেক টাকা তেল তো লেখেন না আপনি না ঠিক আছে তো 1700 লেখেন।
টান দাও, টান দাও, টান দাও, খালি টান দাও। এটা ভাই আমার মাছ না, এটা এটা খুব জানেন। টান দাও 1900।
250 250
যাও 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 যাও। এটা কন, এটা কন, এটা কন, কত কত কন? আচ্ছা 1000, 1000, 1100, 1200, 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 ইসে
এই কি
এই মির্জা ভালো মাছ
ইসে 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300,
1300।
1300 টাকা করেছে।
1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400।
1400 টাকা, 1400, 1400 নিচে ইসে, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 ইসে এই নিচে, 1400, 1400, 1400, 1400, 1400, 1400। আয় টান দে, টান দে, 1300 টাকা শুকুর ব্যাপারী, আয় 1300 টাকা।
1300।
আচ্ছা কন এটা কন, একে নাই আছে দেখাই দিম আমি, আমাকে ওই নাই। আচ্ছা কন এটা কন, হ্যাঁ 700, 700, 700, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা। আর 900 টাকা। আর নাম কয়ো
বুঝলো ভাই, 900।
আচ্ছা কন, এই যে এই যে এই যে কন, এই যে জিনিস আছে কন, কত কত কন? 900। কত? হ্যাঁ 500, 600, 600, 600, 600 টাকা, 6 700, 700 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 900, 900 টাকা, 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 900।
600, 900,
টান দে, টান দে, টান দে। ওই 800 টাকা।
রহিম ভাই 800, 700
রহিম, রহিম 800। আচ্ছা কন, এগারো কন, এগারো পাকা কন, এগারো পাকা কন, পাকা কন, পাকা পাকা 300, 300 টাকা, 300, 350, 350, 350, 350, 350, 350, 350, 350, 400, 400 টাকা, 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 হ্যাঁ 450, 450, 450, 450, 450। আর 450 টাকা নগদ দে, নগদ দে, 450, 450।
450।
আর রাঙামাটি মাত্র। আচ্ছা কন, এটি কন, কত কত কন, কত কত? 1000 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা। ওই 1400 টাকা সালাম ব্যাপারী ভাই, ভাই ভাই মাপসাম ভাই, 1500 কে 2000 টাকা দাও।
ঠিক আছে, দেখো তোমার 1300
দাও।
ওই আছে হ্যাঁ।
একবার মিলে।
আচ্ছা কন, এটা কন, আচ্ছা এটা কন, আচ্ছা কন, এটা কন, কত কত কন, কত?
1300 লেখে।
হ্যাঁ কত ধরুন?
কলা লাগছে
1500 ধরুন, 1500, 1500 টাকা, 1500, 1600, 1700, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, কয় কি?
2000 2000
2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2000, 2200, 2200, 2300, 2300 টাকা, 2300, এটার মধ্যে কুড়ি না বেশ। 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400।
রাখো নাই, এটা রেখে দে। ফাঁসি দেখতে লাগে, ফাঁসি দেখতে লাগে।
কে এই বেটা ডাক দিছে? 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
2500 2300 লাখেন।